আমাদের যে কর্ম পরিকল্পনা দেশকে বদলে দেওয়ার, আমূলভাবে বদলে দেওয়ার, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফার মধ্যে ভিশন টোয়েন্টি থার্টির মধ্যে তিনি আমাদের যে প্রস্তাবগুলো দিয়েছেন তার যে সংক্ষিপ্ত সার, আমাদের যারা কৃষক দলের বন্ধুরা রয়েছেন দেশব্যাপী আপনারা সে করে থাকেন, আপনারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, আমরা যারা নির্বাচন নিয়ে কাজ করছি প্রার্থী, আমরা মাঠে ঘাটে দেখছি যে মানুষকে সহজভাবে কিভাবে বোঝানো যায় যে আমাদের যে কি কর্মসূচি, এই যে ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, হেলথ সেক্টর, এই বিষয়গুলো নিয়ে খুব সুন্দর সহজ সাবলীলভাবে মানুষের কাছে যদি আপনি উপস্থাপন করতে পারেন, মানুষ সাদরে সেটা গ্রহণ করে। আমরা বিভিন্ন বক্তৃতায় বা বিভিন্ন সেমিনারে বা বিভিন্ন জায়গায় হাটে মাঠে ঘাটে এই বিষয়গুলোকে মানুষকে বলছি, মানুষ খুবই আকৃষ্ট হচ্ছে এবং উৎসাহী হচ্ছে। আমরা আশা করি যে এই যে যে আমাদের কর্মকৌশল, এই কর্মকৌশলগুলো নিয়ে যদি আমরা মানুষকে বোঝাতে পারি, ঘরে ঘরে যেতে পারি। এখানে যারা এসেছেন প্রত্যেকেই নেতা, আপনারাও গিয়ে আপনার যারা অনুসারী আছে, আপনার যারা কর্মী আছে তাদেরকে নিয়ে একইভাবে বসবেন। আমাদেরকে যে নমুনা দেওয়া হয়েছে চমৎকার একটি নমুনা, এই নমুনাটা আমরা মানুষের দ্বারে দ্বারে যদি পৌঁছে দিতে পারি, আমি বিশ্বাস করি যে মানুষ আমাদের উপর আস্থা রাখবে এবং আমাদের নেতার উপর আস্থা রাখবে। তো যাই হোক, আজকে বক্তব্য খুব দীর্ঘায়িত করব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রথমেই বলেছিলেন, এই ফ্যাসিবাদী হাসিনার পলায়নের পরেই বলেছিলেন যে সামনে নির্বাচনে দৃশ্যমান এবং অদৃশ্যমান অনেকগুলো চ্যালেঞ্জ আমাদের সামনে আসবে। আমরা সেই চ্যালেঞ্জগুলা, দৃশ্যমানগুলা এবং অদৃশ্যমান যে চ্যালেঞ্জগুলো একটার পর একটা আমাদের সামনে আসছে। এই চ্যালেঞ্জ গোটা বাংলাদেশ নিয়ে মূলত ষড়যন্ত্র হচ্ছে। বিএনপিকে কিভাবে মেলাইন করা যাবে, বিএনপিকে কিভাবে ডিফিট করা যাবে, বিএনপিকে কিভাবে মানুষের কাছে হেয় করা যাবে, এই ষড়যন্ত্র দেশের ভেতরে হচ্ছে, দেশের বাইরে হচ্ছে এবং ক্রমশ এই ষড়যন্ত্রকে উপেক্ষা করে করে উপরে করে পেলেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের একটাই হলো শক্তি যে বাংলাদেশের মানুষ, এই মানুষকে আমাদের সাথে নিয়ে সমস্ত ষড়যন্ত্রের মোকাবেলা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, নির্বাচনে বিজয়ী হইতে হবে। আমাদের আচারে আচরণে কথায় বার্তায় আমাদের পরিবর্তন আনতে হবে, শালীনতা শালীনতা আনতে হবে। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছিলেন গুরুত্বপূর্ণ কথা, যে ভয় দিয়ে নয়, মানুষকে ভালোবাসা দিয়ে, আশা দিয়ে, নির্ভরতা দিয়ে মানুষকে পাশে রাখতে হবে। আজকের দিনে আমি আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না। আপনারা প্রত্যেকেই নেতা, আপনাদের প্রত্যেকেরই সৃজনশীলতা আছে, আপনাদের প্রত্যেকেরই নির্বাচনের অভিজ্ঞতা আছে। তো মনে রাখবেন, দুনিয়া জোড়াব্যাপী যে নির্বাচনের পরিবর্তন এসছে, সামাজিক মাধ্যম বলেন, ডিজিটাল বলেন বা অ্যাপ্রোচে বলেন বা আপনার প্রতিশ্রুতির ক্ষেত্রে বলেন, এমন কোনো প্রতিশ্রুতি আমরা দেব না যে প্রতিশ্রুতি আকাশ পাতাল পার্থক্য, যেটা আমরা করতে পারবো না। কারণ আমাদের টার্গেট বিএনপি মাত্র একবার ক্ষমতায় যাবে না, বিএনপি যাতে বারবার ক্ষমতায় যেতে পারে সেই ধরনের বাস্তব ভিত্তিক গ্রহণযোগ্য প্রতিশ্রুতি আমাদের দিতে হবে। এইবার হয়তো আমরা ক্ষমতায় যাব, হ্যাঁ এইবার হয়তো যাব, পরবর্তীতে আমাদের এই ক্ষমতা ধরে রাখবার জন্যে বা মানুষের আস্থা ধরে রাখবার জন্য এমন কোনো বায়বীয় কথা আমরা বলবো না। যেই বিষয়গুলো বলা হয়েছে এইগুলো নিয়ে দীর্ঘদিন কাজ করা হয়েছে।